মহারাজ কি সাজে।
ফার্স্ট ইয়ারের ভাইকে দখল করে নিয়েছে, তাহলে টিফিন আছে, টিফিন।
আমার কি বা এসে।
গায়ক গায়ক ওরাই গাইবে, আমরা এনজয় করবো, তাই তো?
এই নায়িকা না থাকলে প্রেমের ছবি হয় না।
সবাই একসাথে।
সাথে যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরটা এসেছে, এরা নিজস্ব কাকু হয়, ও নিজে গিয়ে ভিতরে ছবি টবি তুলে। ব্লগ ব্লগ ব্লগ, যাই হোক ওকে ফাইন। আমি ফাইনালি ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমি এখন কলেজে আছি। তো আজকে ব্লগটা হচ্ছে, আজকে আমাদের কলেজে ফ্রেশার্স অনুষ্ঠান আছে। মানে আমি এখন ফাইনাল ইয়ার, আমাদের ফ্রেশার্স নয়, যারা ফার্স্ট ইয়ার ঢুকেছিল ফ্রেশার্সটা আজকে হবে। আর আজকে হচ্ছে প্রমোশনের জন্য বড় বড় সেলিব্রিটি আসবে, মানে আমাদের বাংলায় anirban bhattacharya, তারপরে ishaa saha, তারপর অনির্বাণ আসবে, এরা সব আসবে। মানে এদের mithhe premer gaan যে বইটা রিলিজিং হবে 10 তারিখে, সম্ভবত 10 তারিখে রিলিজ হবে। তার হচ্ছে ওপেনিং করার জন্য যে প্রমোশন বিভিন্ন কলেজে করছে, তারপর এখানে প্রমোশনের জন্য আসছে। তো কখন আসবে মনে মিনিমাম 3টের সময় ওরা আসতে পারে। তো খুব ইচ্ছা আছে, খুব এক্সাইটেড আমি, আমার বন্ধুরা এক্সাইটেড। যাই ওরা 3টের দিকে টাইম দিয়ে কনফারেন্স রুম মতো আছে, ওখানে হচ্ছে অনুষ্ঠানটা হচ্ছে। আর এখন ডিজে ফিজে হবে, নাচ ফাচ হবে, প্রচুর কিছু হবে। তো বেশি না বক বক করে চলো ভিডিওটা কন্টিনিউ করি, এনজয় করো ফ্রেশার্স ওয়েলকামের জন্য। কলেজ মাঠে আছি, আর আমাদের অনুষ্ঠানটা হচ্ছে সেই তিনতলায়, ওই যে তিনতলায়, ওই তিনতলায় হচ্ছে। এখন আমি সিঁড়ি দিয়ে যাবো ওইদিকে, দেখি ওপরে গিয়ে তারপর ওদের সাথে কথা বলছি। আর আমাদের মধ্যে সব এমনি ড্রেস পরেছে, আমার এই মালটা সন্দীপ মানে পাঞ্জাবি পরে এসেছে। তোকে ভাই ফার্স্ট ইয়ারের সাথে গুলে ফেলছি, জন্য ফার্স্ট ইয়ারের সাথে গুলে যায় না। খাবার কিন্তু আনা যায় ভাই। ও ফার্স্ট ইয়ারের মধ্যে ড্রেস পরে এসেছে, যাই হোক, পাঞ্জাবি কিছু জন পরে আসবে আমাদের, আমি পাঞ্জাবি পরে পরে।
পাঞ্জাবি একেবারে বিয়ের সময় পরলেই হয়।
খাবার আনি ভাই, খাবারটা খেতে হবে ভাই, জুনিয়রদের ছেড়ে খাবার খেতে হবে। চলো। আর এদিকে আছে সব, এখন চলে এসেছে প্রভা, ওঙ্কার, পাদুদা। এখানে আটা আছে। এবারে আমাদের এটা কি, এর ভুলে গেছি নামটা বল। নেতা দিন, ও প্রভাকর নেতা। জায়গা পাবো কিনা ঠিক নেই, কারণ ফার্স্ট ইয়ারদের প্রমোশন, আমরা ওটা ঢুকবো। এই হচ্ছে রুম। চলো, আমার স্টেজ ফেজ এটা হয়েছে, আর এদিকে কিছুজন এসছে। আর এখানে জায়গা পাওয়া খুব মুশকিল। আমি এখন সামনের দিকে যাবো না, বন্ধুরা সবাই মিলে আসলে একসাথে ঢুকবো। আমরা ভাই না, এখানে এখন ভাই ফুল স্টেজ সাজিয়েছে, ডিজে ফিজে হবে। আর এখন সামনে থেকে এই দৃশ্য বেশ গমগম করছে। আর একটু পরে গমগম শুরু হয়ে যাবে। এখন বাজে 12টা, 1টার দিকে মিনিমাম সব শেষ হয়ে যাবে। এখন ব্যাক সাইড থেকে তারপর মারিয়ে তার ভিতরে ঢুকছি। আর এটা হচ্ছে আমাদের বিহাইন্ড the সিনের ব্যাক স্টেজ। এগুলো এখন রুম থেকে বেরিয়ে গেছি, কারণ ওখানে প্রচুর ভিড়। একটু পরে ঢুকবো সব বন্ধুরা আসলে। আমরা এখন বাইরে দিকে চলে এসেছি, আর আমার কিছু বন্ধু এখানে এখন আড্ডা মারছে। আর এটা হচ্ছে কলেজের এন্ট্রি গেট, সব ঢুকছে এখন। এই সন্দীপন, আজকে কেরা আছে বলে দে একটু, কারা আছে বলে দে।
হ্যাঁ, কে আর আসবে? আমার জিগার কা টুকরা, আমার জানে মানে anirban bhattacharya বুকে আছে এখানটা।
বলেন কি?
বুকে সব, ওটা সবার বুকে আছে।
Ishaa saha এখানে আছে।
আর কি আছে? Ishaa saha.
না না, Ishaa saha আমার ডান দিকে,
না না, এখানে এখানে এইখানে
না, Ishaa saha হচ্ছে সবার বুকে,
আমার ডান দিকে। আরে এখানে থাকলে কষ্ট হবে তো।
অল বেঙ্গলি বয় ক্লাস।
আর এইটা কোথায় আছে?
এখানে আছে অনির্বাণ আমার নিচে।
আজকে যাদের জন্য অনুষ্ঠান, এই নবাগত ছাত্রছাত্রী সবাইকে আমার তরফ থেকে, কলেজের তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি।
মহারাজ কি সাজে এলে হৃদয় পুর মাঝে, যমুন কালে কোটি শশী সূর্য মারে লাজে।
বল বল, ও এই তো এখানেই আছে ভেতরে।
মহারাজ।
টপিকের নামটা বরং লাস্টে ডিসাইড হবে, কারণ আমি একে বলি লাইফ কা পাঞ্চনামা বা পেয়ার কা পাঞ্চনামা, যদিও দুটোই বড় ক্রিটিক্যাল, কারণ দুটোর মধ্যে কোনো মিল নেই।
A few minutes later.
First ইয়ারের ভাইকে দখল করে নিয়েছে, তাহলে টিফিন আছে, টিফিন নিয়ে দখল করে নিয়েছে। মাঝে প্রায় 2:30টার মতো। আর আমরা এখন এখানে নাচা কোথা করছিলাম, খাওয়া দাওয়া করেছি। ওপারে ফাংশন হচ্ছে হোক, আমরা পিছনে বিহাইন্ড the scene মানে ব্যাক বেঞ্চার যেটা বলে, মানে ব্যাক স্টেজে আমরা নাচছিলাম, ওদের গানে আমরা নাচছিলাম, সেটা দেখানো যাবে। আর এখন ওরা আসেনি সেলিব্রিটি গুলো, 3টে 3:30 নাগাদ আসবে। দেখতে পাচ্ছ ব্লগ করতে দেবে না এরা, এরা পিছনে ব্লগ করতে দেবে না। এটা হচ্ছে GM @ চলে এসছে অনেকক্ষণ পরে। এখানে বাপি মেঙ্গান বলে আছে।
ਹੋਵੇਂ ਤੂੰ ਮੇਰੇ ਦਿਲ ਵਸ ਜਾਵੇ ਤੈਨੂੰ, ਜਿਹੜਾ ਨਸ਼ਾ ਨਸ਼ਾ ਤੇਰੀ ਅੱਖਾਂ ਵਿੱਚੋਂ ਆਵੇ ਮੈਨੂੰ। ਮੈਂ ਵੇਖਿਆ ਬੜਾ ਨਾ ਲੱਖਾਂ ਵਿੱਚੋਂ ਆਵੇ ਮੈਨੂੰ।
भी हूँ चुम्मा भी हूँ गाली भी हूँ, बोलो कैसे चाहिए तेरे जैसे को। पलंग टूटता पहली रात, सारा मोहल्ला करता बात, हुई चौबारे में बरसात, कौन वहाँ था किसके साथ। हाय चका चक चका चक रे तू, हाय चका चक चका चक।
ये जवानी नहीं कोई खिलौना, पहले जाओ सीख के आओ, प्यास नैनों की प्यास को बुझाना। दबी तो दबी तो दबी तो दबी तो हो गया वो छोकरा जमाना।
বলতে তাই বুঝি আর কিছু না। 21 কনভেন্ট রোড, শিয়ালদা সিআইটি রোড, বলতে তাই বুঝি আর কিছু না। এটা কোনো বস্তু বাড়ি নয়, শুধু পড়ার জায়গা নয়, আমাদের কমফোর্ট জোন এটা ছাড়বো না।
আমার কি বা এসে যায় তোমাকে আড়ালে, হৃদয় ভালো বেসে যায়।
সাথে আছে the beautiful Isha, Ishaa Saha, Ishan Mitra, the rocking boy, আমাদের সবার প্রিয় মিউজিক ডিরেক্টর রণজয় ভট্টাচার্য এবং the new music director in town Kuntal. যখন
গাই mithhe premer gaan, খুঁজি সত্যি তোমাকে, এই এত ব্যবধান যা পেরিয়ে, এই মৃত সুরে প্রাণ।
উত্তর আমার সব হারিয়ে যাওয়া মাঝরাতে, থাকি কান্না হয়ে তোর সাথে।
নীরবতায় ছিল প্রশ্ন তোমার, শূন্যতায় খুঁজি উত্তর আবার।
যাই হোক, ওরাই গাইবে, আমরা এনজয় করবো, তাই তো?
এই নায়িকা না থাকলে প্রেমের ছবি হয়, নায়িকা না থাকলে প্রেমের ছবি হয়।
আর আমরা এখানে সবাই গান শুনতে এসেছি, আর তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা শুনেওছো, মুখস্থ করে ফেলেছো। টেন্টে দেখতে যাবে তো? যাওয়া হবে তো? না গেলে না দেখবে কি হয়।
আবার বারবার এভাবে ক্ষত তুমি হাসি দিয়ে ঢাকো, ভুলে যাওয়া ডাক নামে আমাকেই ডাকো। এভাবে ক্ষত তুমি। লাভলি লাভলি ছবির প্রমোশন করতে এত জায়গায় গেছি, এই উচ্ছ্বাস এই ভালোবাসা সত্যি বেশি জায়গায় পাইনি ভাই।
A few minutes later.
ওরা Anirban Isha সবই চলে গেছে, এখন আমাদের কলেজে ডিজে হবে, মানে ডিজে হচ্ছে, শুনতে পাচ্ছি আওয়াজটা, জোরে জোরে যাওয়ার চেষ্টা করছি। তা ডিজে হচ্ছে, এখন নাচা করা হবে, অল্প অল্প ক্লিপ দেবো। চলো let's continue ব্লগটা।
दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी।
बजाए सीटी बजाए सड़क पे जाए ओ करके इशारे ओ लड़की लड़की।
সবাই একসাথে।
আজকে সকলে মিলে বক্তৃতা করবি, কেউ কাউকে ছেড়ে যাবি না, সবাই একসাথে। শেষ কাটানো 3টে বছর যেন সারা জীবন থাকে আমাদের হৃদয়ে।
মুখটা কখন থেকে আমাকে জ্বালাচ্ছে ভাই, বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো, সেই 4টে থেকে জ্বালাচ্ছে। এখন আমরা কলেজ প্রাঙ্গণেই আছি, রাত্রিবেলা মানে 7:30 হবে না 7টাই হবে। এখন বাড়ির দিকে যাবো। আর এখন প্রচুর নার্ভাস হয়ে গেছে, নার্ভাস না প্রচুর মানে মানে টায়ার্ড হয়ে গেছে আর কি।
শরীরটা টায়ার্ড হয়ে গেছে, এখন বন্ধুরা না নিয়ে গেলে হবে না আমার,
সেটাই ও বলছে ভাই একা যাবো না, কোথায় কি হয়ে যাবে। আর এই আমাদের দেবু ভাই, ও শুধু একটা সকালে মুখে চুইংগাম, মালটা একটা মুখে চুইংগাম দিয়ে সারাদিনটা কাটিয়ে দিল।
হয়ে যাবে।
কি আর করবো, কিছুই খাইনি, মানে সকালবেলা ভাত খেয়ে এসেছিলাম, আর কিছু খাইনি।
খেয়েছি ভাই সারাদিন, বল সত্যি করে বল, না অন্য কিছু ভাই?
ডিজেতে চোখে অন্ধকার দেখছি, চোখে মানে চাঁদ তারা দেখতে পাচ্ছি এখন।
এত গরম লাগছে ঘরের ভিতর কি বলবো, মানে তাও নেচেছি, বন্ধুর সাথে এনজয় করেছি। অনেকে আবার ইমোশনাল হয়ে কেঁদেও ফেলছে, সেইগুলো ক্যাপচার করিনি। আর এই পারে বাকি জনগুলো জল ভরছে অ্যাকোয়াগার্ডের, পিওর অ্যাকোয়াগার্ড।
লাইক এন্ড সাবস্ক্রাইব। ছেলেটা খুব খেটেছে আমাদের সাথে, একটু আনন্দ করেনি, শুধু ভিডিও করেছে।
এ এ না আমি নেচেছি, আমি নেচেছি, আনন্দ করেছি বলে কিছু কিছু ক্লিপ নিয়েছি, দেখাচ্ছি।
এই প্রীতম, আমাকে দেখাও।
আর এই পারে আমাদের
ভালো লাগলো সাবস্ক্রাইব করবেন, না লাগলো সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন, কিন্তু শেয়ার করার দরকার নেই।
এটা সেই লালন ফকিরের মতো ড্রেস পরেছে তাই।
এই তো দেখি দেখি দেখি। হ্যাঁ, ভালো লাগলো দারুণ আনন্দ হয়েছে।
আর এই পারে হচ্ছে এই হচ্ছে কৃষ্ণ, তুমি এই মালটা শোন, এই মালটা হচ্ছে যে ওদের সাথে যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরটা এসছে, এরা নিজস্ব কাকু হয়। ও নিজে গিয়ে ভিতরে ছবি টবি তুলে এসছে, আমাদের একবারও ডাকলো না।
সুন্দর ছবি তুলে নিল পক করে, এসে আমাদের বলছে, এসে বলছে, আগে বলিনি।
এসে আমাদের বলছে ভাই ছবি তুলেছি, আমার কাকু এসছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। একটু যদি আগে বলতো ভিতরে চলে যেতে পারতাম, পরের বারে না ছবি পরে দেখাবি।
ছবিটা দেখাবো কি নাকি?
এই দেখো, দেখ, এই দেখো পার্সোনাল ছবি তুলেছে। যাই হোক, পরে যদি সময় হয় উপরওয়ালা দিন দেয়, সেখানে গিয়ে সবকিছু ভিডিও করবো, কথা বলাবো।
Ishaa saha ছবিটা দেখি দে।
সব কিছুই হবে। সেই ভিডিওটা এই পর্যন্ত। আর Ishaa saha অনির্বাণের সাথে যতটা পেরেছি দেখা করতে পেরেছি, মানে ওই সামনাসামনি দেখা, একটু ফটো তুলতে পেরেছি, মানে পার্সোনাল ফটো তুলতে যাইনি কারণ ওদের সাথে প্রচুর বাউন্সার ছিল। আর যতটুকু ভিডিওর মধ্যে ততটুকু, যদি কোনো দিন সুযোগ হয় ওপরওয়ালা মানে মানে দিন দেয়, তো ওদের সঙ্গে কাছাকাছি গিয়ে ফটো তুলো, ভিডিও করে কথা বলো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের ভালোবাসা সব কিছু সেখান পর্যন্ত নিয়ে যাবে। আর গলাটা পুরো ধরে গেছে, নাচছিলাম মানে চেঁচাচ্ছিলাম, প্রচুর এনজয় করেছি বন্ধুদের সাথে। যেহেতু লাস্ট ইয়ার, এটা যেহেতু ফার্স্ট ইয়ার freshers হচ্ছে, কিন্তু আমরা এনজয় করেছি সব ডিপার্টমেন্ট মিলে, সব ইয়ার মিলে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে কি করতে হবে তোমরা সবাই নিশ্চয়ই জানো, লাইক শেয়ার কমেন্ট করতে হবে। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে কয়েকটা কোনো ভালো ব্লগে। আর এতদিন ব্লগ দিইনি কারণ একটু সময় খারাপ যাচ্ছিল, তাই ব্লগটা কন্টিনিউ করিনি। তো কি বলছি নিজে ঠিক নেই, দেখা হচ্ছে, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।